এটা হলো বেশ কিছুদিন আগের ভিডিও। তখন মিজানের স্কুল ছুটি ছিল, ইস্টারের ভ্যাকেশন চলছিল। আর এটা হলো রবিবার। এই রবিবারে অ্যাপার্টমেন্টের সমস্ত বাচ্চাকে ইনভাইট করা হয়েছিল ইস্টারের এগ পিকিংয়ের জন্য। অর্থাৎ চকলেট এগ গার্ডেনে ছড়িয়ে দেওয়া হবে আর বাচ্চাগুলো গিয়ে সেই এগগুলো কুড়োতে থাকবে। আর আমরা এখানে রেডি হয়ে ওয়েট করছি ফ্ল্যাটের আর বাদ বাকি সবার জন্য। আর এখানে দেখুন আয়নাগুলোতে কি সুন্দর ইস্টারের জন্য ডেকোরেট করা হয়েছে। ওই যে বয়স্ক যাকে দেখলেন উনি হলেন এই অ্যাপার্টমেন্টের কেয়ারটেকার, উনি এইগুলো ডেকোরেট করেছেন। আর এই পুরো এগ পিকিংয়ের অ্যারেঞ্জমেন্টটা উনিই করেছেন। এই যে সবাই চলে এসেছে, এবারে আমরা হেঁটে যাচ্ছি গার্ডেনের দিকে।
চলো চলো চলো,
গার্ডেনের এন্ট্রান্সটা একটু অন্য দিকে, সেই দিকেই যাচ্ছি। এখানে এসে জানতে পারলাম ওনারা একটু অন্যরকমভাবে অ্যারেঞ্জ করেছেন। এই যে কার্ডের হাফটা দেখছেন, এই হাফটা একটা করে বাচ্চাকে দেয়া হয়েছে, আর তারই পেয়ারের হাফ একটা প্যাকেটে বেশ কিছু চকলেটের সাথে ওই কার্ডের হাফটা আটকে দেয়া রয়েছে। যে যার নিজের পেয়ারটা খুঁজে নেবে, সেটাই হলো তার ইস্টারের এগ। ওই গার্ডেনের মধ্যে বিভিন্ন জায়গায় প্যাকেটে করে লুকিয়ে রাখা রয়েছে। তো Mizaan প্রথমটা বুঝতে পারছিল না, ওকে একটুখানি বুঝিয়ে দিচ্ছিলাম। ওই দেখুন এবারে প্যাকেট খুঁজতে বেরিয়েছে সবাই।
খুঁজে দেখো, খুঁজে দেখো, এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো প্যাকেটে কি আছে ওটা দেখো, কার্ডটা দেখো, তোমার সাথে ম্যাচ করছে কি? উল্টো দিকে ওটা নয় Mizaan, ওইটা নয়, ম্যাচিংটা এই জায়গাটা দেখবে, এই জায়গাটা, এই তো, এই তো, না এটা নয়, এসো এদিকে, এসো এদিকে, এসো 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 এসো, খুঁজে দেখো, এখানে দেখবে, এসো, এখানে দেখবে, এসো, নো not this one, এখানে এসো, এইটা দেখো তো, না এটাও নয়, এটাও নয়, এসো এদিকে এসো, টেন, এই তো Mizaan, Mizaan come come come, this one, দেখাও দেখাও দেখাও।
উফ, অবশেষে মিজানও খুঁজে পেল। ওই যে কার্ডের সাথে দেখুন একদম ম্যাচ করছে। আর ওই যে দূরে ওর বাবাকে দেখাচ্ছে, ওর বাবা আমাদের ফ্ল্যাটের ওই যে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। আর এই যে পেপার বাস্কেটটি রাত্রেবেলা বসে বসে বানিয়েছিলাম, ভেবেছিলাম এগ পিকিংয়ের সময় হয়তো এই বাস্কেটটি কাজে লাগবে। আর তার সাথে শেয়ার করলাম কয়েকটি ছবি। এগ পিকিংয়ের শেষে এই ছবিগুলি তোলা হয়েছিল। আর এই হলো আমাদের পুরো গ্রুপের ছবি। আর এখন বাড়িতে চলে এসেছি। আর এই দেখুন প্যাকেটে এই এতগুলি চকলেট দেওয়া ছিল।
এ অনেক দিয়েছে গো।
এগুলো যদি সত্যিকারের এগ হতো আজকে ডিমের ঝোল বানিয়ে খেয়ে নিতাম। আর এইসব দেখে মিজান ভীষণ খুশি হয়েছে। এই প্রথমবারও এইগুলো সেলিব্রেট করেছে, এর আগের বছরও হয়নি। এই প্রথমবার অ্যাপার্টমেন্ট থেকে বাচ্চাদের জন্য এইগুলো অ্যারেঞ্জ করা হয়েছে। তো যাই হোক, দিনটি ভীষণ ভালোভাবে কেটেছে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করা যাক। আজ তাহলে এই অবধি, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন নতুনভাবে নতুন ভ্লগে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন।